আবু বকর নবীর যুগে দুনিয়াতে আসছে, নবীর কদমে কদমে চইলা নবীর সাথে ঘুমাইছে, জান্নাতে নবীর সাথে থাকবে। ওমর নবীর যুগে আসছে, নবীর কদমে কদমে চইলা টাইটেল পেয়ে গেছে, লাউকানা বাদি নাবিয়ান লাকানা ওমর। আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতো, ওমরকে নবী বানাইতো। আবু বকরকে সিদ্দিক টাইটেল দিছে, নবী আবু বকরকে হাবিব বলেছে, ওসমান জিন্নুরাইন হয়ে গেছে, আলী কাররামাল্লাহু ওয়াজহু আসাদুল্লাহিল গালিব হয়ে গেছে। নবীর যুগে এসে নবীর সাথে থাইকা থাইকা সাম্বারি নিম্বারির মুসলমান আমরা আসছি 1500 বছর পরে, অনেক অনেক পরে দুনিয়াতে আগমন করেছি, কিন্তু নবী আমাদের পর করে দেয় নাই। অনেক পরে আসার কারণে নবীর গোষ্ঠীতে জন্ম নেয় নাই, নবীর দেশে জন্ম নেয় নাই, নবীর বংশে আমাদের জন্ম হয় নাই। কত দূর নবীর বাড়ি মক্কা আর মদিনায় নবীর বসবাস, নবীর থেকে হাজার হাজার মাইল দূরে সাম্বারি নিমবাড়ি আমরা দুনিয়াতে আগমন করেছি, হাজার হাজার বছর পরে দুনিয়াতে আসছি, আমাদেরকে নবী দূরে ঠেলে দেয় নাই। নবীর কত মায়া, নবী বলে উম্মত কত মায়া জানো? ও মুসলমান, নবী কয় কানা মাই ফিল জান্নাহ, জান্নাতে তোদের সাথে আমার সাক্ষাৎ হবে, তোরা জান্নাতে আমার সাথে থাকবি। আবু বকর সারা জীবন সাথে চলতে চলতে জান্নাতের সাথে ঘুমাবে, আর আমরা 1500 বছর পরে এসেও নবীর সাথে জান্নাতে থাকবো। ও মুসলমান, কিভাবে? সুন্নতের উপর আমলের দ্বারা। রাসূল নিজে বলে গেছেন কানা মাই ফিল জান্নাহ, সুন্নতের কদমে কদম রাখবা, নবীর সাথে জান্নাতে থাকবা। এর বাস্তব প্রমাণ হলো দেওবন্দের মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহিমাহুল্লাহু তাআলার খবর নিয়ে দেখো। দেওবন্দ মাদ্রাসার একজন হুজুর ছিল, নাম ছিল ইউনুস রহিমাহুল্লাহু তাআলা, শাইখুল হাদিস ইউনুস রহিমাহুল্লাহু তাআলা। জিন্দেগি ভর বিয়ে করে নাই। ওনাকে প্রশ্ন করা হতো, হুজুর আপনি বিয়ে করবেন না? উনি ইমাম নববীর মতো বিবাহ করেন নাই। ওনাকে প্রশ্ন করলে উনি বলতেন ইন্নি নাকাহতু বিল বুখারী, নিশ্চয় আমি বুখারীর সাথে আমার বিয়ে হয়ে গেছে, আমি বুখারী শরীফের পাগল, বুখারীর সাথে প্রেম হয়ে গেছে। আরে বুখারীর প্রতি এত প্রেম কেন? ইমাম বুখারী যখন বুখারী শরীফ লিখছে, নবীর রওজার পাশে থাইকা থাইকা নবীর জিগায়া জিগায়া হাদিসগুলো লিখছে। ওরে মুসলমান নবীর উম্মত, ও সামবাড়ি নিমবাড়ির মুসলমান নবী প্রেমিক, আমার আপনার নবীর প্রেম, আমি বুখারীর সাথে আমার বিয়ে হয়ে গেছে। ইউনুস রাহিমাহুল্লাহ তাআলা একটা ঘটনা বলতেন, দেওবন্দ এলাকার একজন সাধারণ পাবলিক, কিন্তু আল্লাহওয়ালা, স্বপ্ন দেখেছেন, তিনি খবর পাইছে, স্বপ্ন দেখতেছে, কে যেন আইসা ডাক দেয়া কয়, চলো অমুক জায়গায় চলো। কেন কেন? ওখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ আগমন করেছে, নবীরে দেখার জন্য রওনা করছি। সাধারণ একজন পাবলিক নবীর স্বপ্ন দেখার জন্য দৌড়ায়। ও লোকটা আলেম না, শাইখুল হাদিস না, ইউনুস রাহিমাহুল্লাহু তাআলা বলে, এলাকার সাধারণ একজন পাগল স্বপ্ন দেখছে, কে যেন ডাইকা কই নবীরে দেখতে চল মল্লাও, রওনা করেছে নবীকে দেখার জন্য, দৌড়ায় রওনা করছে। লোকটা বলতেছে, হুজুর আমি রাস্তায় গিয়া দেখলাম একটা লোক আস্তে আস্তে কদমে কদমে হাঁটে, রাস্তার ডান পাশ দিয়ে হাঁটতেছে। পেছন দিক থেকে তাকাইলাম, চিনলাম না। কাছে গিয়া দেখি ওই লোকটা হলো দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি। হুজুর আপনি কি নবীরে দেখতে যান? বলে হ্যাঁ। তুমি খবর পাইছো? বলে হ্যাঁ হুজুর আমি খবর পাইছি। কাসেম নানুতবী বলে আমিও খবর পাইছি নবী আসছে, নবীরে দেখতে যাই। নবী একা আসে নাই, নবীর সাথে আবু বকর আসছে, ওমর, উসমান, আলীও আসছে। আমি দেখবার জন্য যাই, রাস্তা দিয়ে হাঁটতেছে। লোকটা দেখে ইউনুস কাসেম নানুতবী ধীর কদমে কদমে হাঁটে, আস্তে আস্তে হাঁটে, বুড়া মানুষ। ওই লোকটা মনে মনে কয়, বলতেছে হুজুরের কাছে, হুজুর নবীরা দেখার জন্য কাসেম নানুতবী আস্তে আস্তে হাঁটে, কিন্তু আমার তো তর সইতেছে না, সহ্য করতে পারতেছি না। বাড়ির থেকে কাঁচা দিয়া দৌড়ায় বের হইছে, দৌড়া নবীর কাছে যাবো। নবীর প্রেমে পাগল হইয়া দৌড়ানো শুরু করছি। কাসেম নানুতবীরে ফালাইয়া নবীর দরবারে গেছি, গিয়া দেখি আল্লাহর নবী বসা আছে, আর একজন মানুষের জায়গা আছে, ওই লোকটা ছাড়া আর কেউ বসতে পারবে না, সব জায়গা ফিল আপ হয়ে গেছে। ধরে নেন এখানে চেয়ার গুলার ভেতরে 5টা চেয়ার, হয়তো 6টা চেয়ার, 4 চেয়ারে আবু বকর, ওমর, উসমান, আলী আছে, আরেকটাতে নবী বসা, হয়তো আরেকটা চেয়ার খালি আছে। লোকটাকে হুজুর আমি যখন গেলাম নবীর সাথে মুসাফা করলাম, নবী আমার টান দিয়া পাশের চেয়ারে বসাইয়া দিল, আমি নবীর কাছে বসে গেলাম। আর মনে মনে ভাবলাম, ওরে কাসেম তুমি আস্তে আস্তে আসতেছ, তোমার দেরি হচ্ছে, আমি আগে আসার কারণে নবীর পাশে আমার নবী বসাইছে, আগে আইসা নবীর কাছে বসে গেলাম, আর বসার জায়গা নাই। ওই লোকটা বলে, হুজুর হঠাৎ করে তাকা দেখি কাসেম নানুতবী বুড়া মানুষ আস্তে আস্তে কদমে কদমে ওই দরবারে চলে আসছে। যেই মাত্র কাসেম নানুতবী আগমন করেছে, পুরো মজলিসের সবাই খুশি হয়ে গেছে। আবার নবীও হাসে, আবু বকর, ওমর, উসমান, আলী সবাই হাসে, খুশি মেজাজে কাসেম নানুতবী নবীর কাছে আসছে। আইসা আস্তে করে নবীর সাথে মুসাফা করেছে। কাসেম নানুতবীকে আমার নবী বুকে টান দিয়ে মিলাইয়া, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবীরে টান দিয়া নবীর কুল মুবারকে বসাইয়া দিছে। জায়গা নাই বসার মতো, পরে এসে কুল মুবারকে বসাইয়া দিছে। লোকটা কয়, হুজুর আমি নবীর প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি আপনার প্রেমিক, আপনাকে দেখার জন্য দৌড়াই আপনার কাছে আসছি, আগে আসছি, আমি আইসা আপনার কুলে বসতে পারলাম না, পাশের চেয়ারে বসাইয়া দিলেন। কাসেম নানুতবি পরে আসছে, কুলে বসাইয়া দিছেন। নবী তখন জবাব দিছে, ওরে আমার প্রেমিক শুনিয়া রাখ, কাসেম নানুতবি যদিও পরে আসছে, কিন্তু কাসেম নানুতবি আমি নবীর সুন্নতের উপর আমল করতে করতে আসছে। ধীরে ধীরে হাঁটা আমি নবীর সুন্নত, ধীর কদমে হাঁটা আমি নবীর সুন্নত। ডান পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আসছে, দূরের থেকে আসছে, ধীরে ধীরে আসছে, দুর্বল, কিন্তু আমি নবীর মোহাব্বত বেশি করে। যত দূরেই থাকো, আল্লাহর নবী বোঝাতে চায়, উম্মত যত দূরেই থাকো না কেন, আমি নবীর সুন্নতের সাথে যদি প্রেম লাগাইতে পারো, আমি নবী তোমারে দূরে রাখবো না। কাসেম নানুতবিরে যেমনি আমি কুলে বসায় দিছি, সুন্নতকে যদি মোহাব্বত করতে পারো, আমি নবী তোমারে জান্নাতে সাথী বানায়া নেব। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। জোরে কোন আল্লাহু আকবার।